হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ঘড়িতে বাজছে এখন ওই সন্ধ্যেবেলা আটটা মতো। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন রেডি হয়ে যাচ্ছি আমার মায়েদের বাড়িতে। মায়েদের বাড়ির ওখানে পাড়ায় রক্ষাকালী পুজো আছে, তো সেই পুজো উপলক্ষেই এখন যাচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেল, আমার আসলে ব্যায়ামের ক্লাস ছিল, ক্লাস করে আসতে ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর ওদিকে রাই আর রাইয়ের বাবাও রেডি হয়ে গেছে, এবার সবাই মিলে একসাথে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে রাই আমার কোলে, রাইও রেডি হয়ে গেছে। রাই আজকে একটা নতুন জামা পরেছে, এটা ওর পুজোর জামা, আজকে পরিয়ে দিলাম। হাই করে দাও, হাই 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 করো, হাই হাই। হ্যাঁ টাটা করে দাও, বল আমি বেরোয় যাচ্ছি। তারপর এই যে রাস্তায় রেলগেটের কাছে দাঁড়িয়ে আছি। আর এটা তো ছিল গত চব্বিশে মে শনিবারের ভ্লগ। আর শনিবার ছিল বলে চারিদিকেই অনেক পুজো হচ্ছিল, আমরা যেতে যেতে তাই দেখছিলাম যে কত জায়গায় আজকে পুজো হচ্ছে। এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই মাসগুলোতে তো প্রত্যেক শনিবারেই রক্ষাকালী পুজো হয়। আর এই যে তারপর বাপের বাড়ি চলে এসেছিলাম, আর এসেই এই যে মায়ের দর্শন করতে চলে এসেছি। আর ওদিকে আমার মায়েরাও বসে বসে গল্প করছিল সবার সাথে। আর এটা আমাদের পাড়ারই পুজো, একদম ছোটোবেলা থেকেই দেখছি এই পুজোটা। আর এই যে মন্দির থেকে আমার বাপের বাড়িটা দেখাও যাচ্ছে। আর দেখলেই আমাদেরও আসতে আটটা মতো বেজে গিয়েছিল, ওই জন্য এখানে ঠাকুরও চলে এসেছে। আর এই যে এদিকে রাই ওর বাবার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছে। আর রাইয়ের বাবার কোলে রাই ছাড়াও আমার একটা কাকার মেয়ে আছে, সে একদম পুচকে, রাইয়ের থেকে অনেকটাই ছোট। আর পুচকেটা খুব শান্তশিষ্ট, সবার কোলে যায়। আর ওকে কোলে নিয়েছে বলে রাই ওর বাবার দিকে তাই দেখছে তাকিয়ে তাকিয়ে। আর এই যে এদিকে আমিও মায়ের সাথে বোনের সাথে একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম। আর ওদিকে পুজোও আরম্ভ হয়ে গেছে। আর আমরা তো প্রত্যেক বছরই এই পুজোটায় রাত জাগি, আর আজকেও তাই রাত জাগবো। আর পুজো আরম্ভ হয়ে যাওয়ার পর এই যে সবাই মিলে যাচ্ছিলাম ঘর ডোবাতে। বাড়ির কাছেই একটা পুকুরে ঘর ডোবাতে যাচ্ছিলাম। তোমরা যারা রক্ষাকালী পুজো সম্পর্কে জানো তোমরা তো জানোই যে এই পুজো আরম্ভ হওয়ার পরেই ঘর ডোবাতে যেতে হয়। আর আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো তো, আমার কিন্তু বেশ ভালোই গলাটা ধরে গেছে। আসলে সারা রাত জেগেছিলাম তো ওই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। আর তারপর এই যে ঘর ডুবিয়ে চলে এসেছি। এই রক্ষাকালী পুজো তো একটা রাতেরই ব্যাপার, সারা রাত পুজো হয়ে তারপর ভোরবেলা মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। আর এরপর আমরা সবাই মিলে যাচ্ছিলাম পাশেই আরও দুটো মন্দিরে মালা দিতে। এই মন্দিরটায় আগে একটা রক্ষাকালী পুজোর ভিডিও করেছিলাম, সেটা এই মন্দিরে সেই পুজোটা হয়েছিল। এটাও পাড়ারই মধ্যে, কিন্তু আজকে যেই রক্ষাকালী পুজোটা এসেছি সেটা একদম নিজেদেরই বলতে পারো। আর এটা হচ্ছে একটা শিব মন্দির, দেখো মন্দিরটা কত সুন্দর। আর এখানে শিব ঠাকুরকে মালা দেওয়া হচ্ছে। পুজো শুরু হওয়ার আগে এই ঠাকুর মন্দিরগুলোতে সব মালা দেওয়া হয়।
আর তারপর মালা দিয়ে আমরা এবার চলে এলাম। আর প্রত্যেক বছর তো আমরা এই দিনটারই অপেক্ষা করে থাকি, সবার সাথে দেখা হয়, সারা রাত ধরে অনেক গল্প হয়, আর আমরা অনেকেই তো রাত জাগি, ওই জন্য বেশ ভালো আনন্দও হয়। কিন্তু এইসব করতে করতেই অনেকটা রাত হয়ে গিয়েছিল। এবার পর আমরা ডিনার করতে বসে গিয়েছিলাম। এই যে লুচি, আলুর দম, তার সাথে ঘুগনিও ছিল, আর ছিল মিষ্টি। সেই দিয়ে ভালো করে ডিনার করে আবার চলে এসেছি পুজোর মন্দিরে। ওদিকে পুজো হচ্ছিল আর এদিকে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার বৌদি, আমার যে ভাইপো ভাইজি ওদেরকে দেখাই, ওদেরই মা, আমার মেজো জেঠুর বৌমা। আর আমি তো ডিনার করার পরেই রাইকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, রাইয়ের একটু ঘুম পেয়ে গিয়েছিল। আর এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে বারোটা একটা মতো। আর আমরা যাচ্ছি আশেপাশের কয়েকটা ঠাকুর দেখতে। বললামই যে শনিবার যেহেতু অনেক জায়গাতেই kalipuja হচ্ছে, সেই রকমই মায়েদের বাড়ির আশেপাশেও অনেক জায়গায় kalipuja হচ্ছিল। আর আমরা সেই রকমই দু একটা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এই যে এখানে একটা মন্দিরের মধ্যে পুজো হচ্ছিল, এটা একটু দূরে, আমরা অনেকটাই হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। আর এখানে দেখো কত মানুষ, সবাই বসে বসে পুজো দেখছে। আর আমরা অনেকজন মিলেই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আমি, আমার হাজবেন্ড, আমার বোন, বৌদি, পাশের বাড়ির একটা কাকিমা, তারপর তার ছেলে মেয়ে, আর তাছাড়াও অনেকগুলো পুচকেও গিয়েছিল আমাদের সাথে। তারপর ওখানে ঠাকুর দেখে আমরা যাচ্ছিলাম পাশেই আরও একটা ঠাকুর দেখতে। এই যে এখানে একটা রক্ষাকালী পুজো হচ্ছিল, তবে এটা একটা বাড়ির পুজো। আর ওনারা আমাদের অনেক করেই বসতে বলছিলেন, কিন্তু আমরা যেহেতু আবার আমাদের প্যান্ডেলে ফিরে যাব, ওই জন্য একটুখানি ওখানে বসে তারপর এই যে প্যান্ডেলে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজছে ওই রাত দেড়টা দুটো মতো, কিন্তু এখনও বেশ ভালোই লোক আছে। আর এদিকে ঠাকুরমশাই আরতি করছিলেন। তবে কদিন যা গরম পড়েছিল সেই তুলনায় ওই দিন গরমটা অনেকটাই কম ছিল। আর তার সাথে আকাশটাও একটু একটু মেঘ করেছিল। কদিন ধরে তো থেকে থেকেই বৃষ্টি হচ্ছে। আর এইটা যেহেতু একদম নিজেদেরই পুজো, ওই জন্য আমার মায়েরা প্রত্যেক বছর এই পুজোতে উপোস করে থাকে, উপোস করে পুষ্পাঞ্জলি দেয়। আর এবছরেও পুষ্পাঞ্জলি দেবে। তারপর অনেকক্ষণ ধরেই আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। তারপর ভাবলাম যে কী করে সময় কাটাই, আর কতক্ষণ ধরেই বা গল্প করবো, আর সারা রাত জেগে থাকলে ঘুমও পেয়ে যায়। ওই জন্য শেষকালে আমরা ফোনে এই যে লুডো খেলছিলাম সবাই মিলে। আমার বোন আর জেগে থাকতে পারেনি, ও শুতে চলে গিয়েছিল, ও গিয়ে রাইয়ের পাশে শুয়ে পড়েছিল। কিন্তু আমি এই পুজোটায় প্রত্যেক বছরই জেগে থাকি, আর আমার ঘুমোতে ইচ্ছাও করে না। আর দেখো চারপাশটা বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু অনেকটাই রাত মতো হয়ে গেছে। আর আমাদের সাথে আমার হাজব্যান্ডও রাত জেগেছিল, ও ঘুমোয়নি। আর তারপর এই যে এখানে হোম হচ্ছিল, আর এরপর পুষ্পাঞ্জলি দেওয়া হবে। পুজো প্রায় মোটামুটি শেষের দিকেই হয়ে এসেছে। এই পুজোটার সাথে সেই ছোট্টবেলা থেকে স্মৃতি জড়িয়ে, মানে একটা নস্টালজিক ব্যাপার। তাই জন্য প্রত্যেক বছর আমি তো এই পুজোটায় আসার চেষ্টা অবশ্যই করি। আর পুজো দেখতে দেখতে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় এই পুজোয় রাত জাগবো বলে দুপুরবেলা ঘুমিয়ে পড়তাম, কিন্তু রাত্রিবেলা সেই আবার ঘুমই পেয়ে যেত। আর আগে তো এই পুজোটা আর একটু বড় করে হতো, কত বন্ধু বান্ধব সবাই আসতো। এখন তো আর সেরকম বড় করে হয় না, কয়েকটা বাড়ি মিলিয়েই জাস্ট হয় পুজোটা।
আর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা। আমরাও হোম হবার পর সেই টিপটা পরে নিয়েছিলাম। আর ওদিকে মায়েরাও পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিল, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। এদিকে আমরা লুডো খেলছিলাম সেই জন্য। আর পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরেই এই যে আমরা এখানে সবাই মিলে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর এরপর পুজোও শেষ হয়ে গেছে, ঘড়িতে এখন বাজছে ওই চারটে মতো। এদিকে পুজোও শেষ হয়েছে আর ওদিকে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। আমরা তো এমনি খোলা আকাশের নিচেই বসেছিলাম, বৃষ্টি পড়ার সাথে সাথেই আমরা এই যে প্যান্ডেলের ভেতর চলে এসেছি। আর এই যে এখানে মায়েরা সব মাকে বরণ করছে, আবার এক বছরের অপেক্ষা মা আসার। কোনো পুজো আসবে আসবে সেটাই বেশি ভালো লাগে, চলে এলেই তো পুজো শেষ হয়ে গেল। আর এদিকে বরণের পালা চলছে, ওদিকে সমানে বৃষ্টিও পড়ে যাচ্ছে, মানে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো এই ভোরবেলার দিকে। তারপরে এই যে মাকে ভ্যানে তুলে নেওয়া হয়েছে, যাবে পাশেই একটা পুকুরে বিসর্জন করতে। আমরাও সবাই যাব, যেহেতু পাশেই একদম। আর রাস্তাঘাট দেখো বৃষ্টি হয়ে পুরো ধুয়ে গেছে। আর এদিকে আকাশেও আলো ফুটে গেছে, চারটে সাড়ে চারটে মতো বেজে গেছে সেই জন্য। তারপর এই যে পুকুর ঘাটে চলে এসেছি, এই পুকুর ঘাটেই মাকে ভাসান দেওয়া হবে। আর এই যে এই পিসেমশাই আর একটা দাদা, এরা দুজন মিলেই ঠাকুর ভাসান করেন প্রত্যেক বছর। আর এই যে এখানে মাকে ভ্যান থেকে নামিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর এই সময়টা মনটা খুবই খারাপ হয়ে যায়, ছোটোবেলায় তো আরও বেশি মন খারাপ করতো। আর এই পুচকেগুলোকে দেখো, ওরাও কিন্তু সমানে সারা রাত জেগেছিল। এই যে আমার ভাইপো, ওর কয়েকটা বন্ধু। আর এই পুজোটার সাথেই দেখছি কীরকম জেনারেশান চেঞ্জ হচ্ছে। আগে আমার বাপিরা এই পুজোটা করতো, তারপর দাদারা করতো, এখন দেখছি এই পুচকেগুলো উদ্যোগ নিয়ে চাঁদা তুলছে বা পুজো সব কিছু কাজ করছে। তবে সবাই মিলেই করে, এটা একটা ভালো। আর এই যে এইদিকে দেখো মাকে জলে ভাসান দেওয়া হয়ে গেল। আর এখানে সব কিছু ফুল বেলপাতা এগুলো ভাসান দেওয়া হবে। তারপর সব কিছু মিটিয়ে এই যে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। আর প্যান্ডেলের কাছে এসে তো মনটা আরও খারাপ হয়ে গেল, প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে গেছে। এইসব করতে করতেই ঘড়িতে প্রায় পাঁচটা মতো বেজে গেছে। সারা রাত জেগেছিলাম বলে আর পারছিলাম না, এবার ঘরে গিয়ে শোবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই রক্ষাকালী পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।